জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ।
নবী জানাহারে পাগল, ওহে নবীর আশিক সকল, নবী জানাহারে পাগল, ওহে নবীর আশিক সকল, দয়াল নবী পার করিবেন রোজা হাশরে পুলসিরাত, দয়াল নবী জিন্দাবাদ, জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ।
বাদাম মাইকম্যান আছে নাকি এদিকে?
জি, মাইকেলা মাইকেলা আছে তো?
মাইকটা একটু ইজি করে দেন, বেশ মাইকটা একটু ইজি করে দেন। যাক বুঝলাম, বলতেছিলাম
মাইকেলা কোথায়? চলে এসো।
বলতেছিলাম আমার আল্লাহ বলছে, বন্ধু আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আপনি বললেন ফাত্তাবিউনি, আপনি নবীকে অনুসরণ অনুকরণ, আপনি নবীকে ভালোবাসা লেগিয়া। বলুন আল্লাহকে ভালোবাসতে গেলে কারে ভালোবাসতে হবে? না আল্লাহর পাইবেন কোন জায়গায়? আপনাদের এই এলাকায় আইছিল আল্লাহ কোনোদিন? মক্কা আইছিল? মক্কাতে হিজরত করে মদিনা গেছিল? তো গেছিল কে? নবীজি। আল্লাহ বলতেছে আমার পক্ষ থেকে আমি একজনের পাঠাইছি। কাকে পাঠাইছে? যার জন্য সব কিছু আল্লাহ সৃষ্টি করছে। লাউলা কালামা খালাকুল আফলাক, বন্ধু তোমার সৃষ্টি না করলে কোনো সৃষ্টি করতাম না। আমার এই বন্ধু হাবিবকে পাঠাইছি, আমার বন্ধুরে ভালোবাসলে আমি কে আমাকে ভালোবাসা হবে। আচ্ছা, এই জায়গায় কোনো দাদা বা নানা তার নাতি লয়ে আইছেন ওয়াজ শুনতেন? এ জায়গায় আছেন কেউ? আছে? কেউ হাত তুলেন না দিই, নাতি লয়ে আইছেন নি এই জায়গায়? একজন বলে, কি নাম আপনার? মজিবর। এই যে দেখেন মজিবর শাহ তার নাতি লয়ে আইছে। এখন আমি জুনিয়র তোফাজ্জল মজিবর সাহেবের লগে মনে করেন দেখা হয়ে গেছে গা, শাহজাদপুর দেখা হয়েছে। এখন তার নাতিরা বলতেছে, হুজুর আমার একটা চিপস কিনা দেন, চিপস। আমি নাতির একটা ধমক দিছি, হ্যাঁ কে চিপস খোঁজো, তোমার দাঁত উঠছে না ভালো করে, তুমি চিপস খাও এর জন্য? হ্যাঁ, একটা ধমক দিছি ভাই সাহেব। এখন ধমকটা আবার শুনা লাইছে মজিবর সাহেব। মজিবর সাহেব শুনছে। এখন আমি আবার চিন্তা করলাম, যাক নাতিরে কিছু দেই আর না দেই, মজিবর সাহেবের কিছু দেই। এখন আমি একটা কাচ্চি বিরিয়ানি প্যাকেট আইনা মজিবর সাহেবের হাতে দিলাম। বলুন মজিবর সাহেব কি খুশি হইব? কেন? ওদের নাতিরে যে ধমক দিছে, একটা চিপসের লাগে নাতিরে ধমক দিয়া মজিবর সাহেবের কাচ্চি বিরিয়ানি দিল, রাজি না। আমার আল্লাহ বলে, এরে দুনিয়ার মানুষ, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত করবা, কুরবানি দিবা, যা করো গো সব আমল কইরো, কিন্তু আমার বন্ধুরে কষ্ট দিও না, কান্দায়ও না, কান্দায়ও না দয়াল নবীরে, কন্যা কান্দায়ও না, কান্দায় না দয়াল নবীরে, নবীকে কান্দাইলে কাঁদবা কবরে, হায়রে নবীকে কান্দাইলে কাঁদবা হাসরে। এমন দয়াল নবী বাবে আসিল, এমন দয়াল নবী বাবে আসিল, উম্মতি উম্মতি বলে কান্দিল, হায়রে উম্মতি উম্মতি বলে।
হুজুর কি বলে?
সাউন্ডটা ইজি করে দেন যাতে না টানে গলা।
ইজি ইজি করে দাও, আর তুমি যাও না,
ভাই সাহেব বলছিলাম কি করার জন্য আসলে একটু সামনে চাপেন, আপনাদের প্যান্ডেল ভরে গেছে ভাই সাহেব,
একটু সামনের দিকে আসেন, আপনারা একটু সামনের দিকে আসেন, একটু একটু সামনের দিকে আসেন, সবাই একটু সামনের দিকে আসেন, পিছনের লোক জায়গা হচ্ছে না।
সামনে আসেন।
মালিক কাকা একটু সামনের দিকে আসো, মাঝখানে ফাঁকা, ফাঁকা জায়গা রাখো না।
বাবা আসলে আপনারা মাহফিলে আসছেন, বসেন, আমি শেষ করে দেবো, বেশি দূর করবো না, যেহেতু আমি আসছি দূরের মেহমান, আপনাদেরকে বিরক্ত করবো না।
না হুজুর, দুইটা
একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন বাবার ভাইরা, বলতেছিলাম আপনারা আসছেন জান্নাতের বাগানে, আপনাদের গুনাহ মাফ করলো কে?
আল্লাহ
গুনাহ মাফ হইছে নি কেমনে বুঝবেন ভাইসা? আপনাদের যাদের বসতেন মন চাইতাছে, মানে বৈশা হুজুর ওয়াজ শুনতাম মনে চাইতাছে, মনে করে আপনারা মাফ করে দিচ্ছে আল্লাহ। আপনাদের বিশ্বাস হয় না ভাইসা? আপনি জানেন না তো কিছু মামলা আছে ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন হয় না, জজ কোর্টও জামিন হয় না, হাইকোর্টে নিতে দেরি, এটা জামিন হইতে দেরি না।
না সাড়ে বারোটায়।
কি কন আছে না ভাইসা এরকম কিছু মামলা?
হ্যাঁ
তা আমরা মামলাটা তো সরাসরি হাইকোর্টের উকিল, এই মামলা না ম্যাজিস্ট্রেট কোর্টে যায় না জজ কোর্টে যায়, সরাসরি একেবারে হাইকোর্টের উকিল খাড়াই হইছে, যাইব আর দিব। তবে আজকে যে জান্নাতের বাগান আছে বসছেন, শুধু আমরা গুনাহ মাপ চাইলে হবে না, আমাদের পক্ষ যারা আমাদের মা বাবা দরদি পৃথিবীর জমিনে নাই এরকম অনেকে আছেন না? আমি গুনাহগার জুনিয়র তোফাজ্জলেরও তো বাবা নাই, আপনাদের মাঝে কি এরকম এতিম আছেন? হুজুর আমার বাবা নাই। কার কার বাবা নাই একটু হাত তুলেন তো দেখি। এতিমের বাগান, বাবারে বাবা, অনেক লোকের বাবা নাই, হাত নামা। আচ্ছা মা কার নাই? মা হ্যাঁ কেউ ভাই আপনার দুজনেই নেই?
না, আমার মা অনেক।
আহ দেখছেন হাত নামা। এখানে আর কিছু এতিম আছেন, মাও নাই বাবাও নাই, যেমন আমার এই ভাইজান, তার মাও নাই বাবাও নাই। তবে স্যার আমরা যখন বসছি, আপনারা যে এক জায়গায় বসছেন, আপনাদের মা বাবা কবর থেকে দেখতেছে, সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
তারা কবর থেকে দেখে দেখে বলতেছে, বাবা মাহফিল একটু বসো। কি বলতেছে?
মাহফিলে বসে
বসো। আরেকটা দরখাস্ত আপনাদের কাছে পাঠাইছে, বলতাম বেশা কি দরখাস্ত? আপনাদের মা বাবা কবর থেকে খুশি হয়ে গেছে, পাশের কবর যেন ডাইকে বলতেছে, চাচা ও ভাইজান তাকায় দেখো, আমার আদরের টুকরা সন্তান আজকে জান্নাতের বাগানে মাহফিলে বইছে। আমি মা বাবা একটা দরখাস্ত আমার সন্তানের কাছে রাখলাম, বাবা সন্তান রে জুনিয়র তোফাজ্জল দিয়া মাহফিল করাইছো ঠিক আছে, কিন্তু একটা দরখাস্ত তোমাদের কাছে দিলাম, আমরা আল্লাহর কাছে একটা দরখাস্ত তোমাদের কাছে দিয়ে দিলাম, তোমরা পেশ কইরো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি। ভাইসা এই মা বাবার ব্যথা আপনারা আছেন, আপনারা যে নবীর উম্মত হইছেন, এই নবীও মা বাবার ব্যথা আছেন কিনা?
আছে।
এই নবীর কলিজার মধ্যেও মা বাবার ব্যথা ছিল, কিন্তু নবীর মা বাবার ব্যথাগুলা ভুলা গেছে, উম্মতের ব্যথাগুলি রাখছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এই নবীর পক্ষে বলছেন, আপনারা যে নবীর পক্ষে বলছেন, নবীর কলিজাও মার ব্যথা বাবার ব্যথা ছিল গো। শুধু তাই নয়, নবী যেদিন দুনিয়ার জমিনে আসছে, বাগান মা বাবার আলোচনা একটু করা দরকার আছে, কারণ বর্তমান জমানা এমন একটা জমানায় পড়লো, যুবকেরা সব চিনে গো, মা বাবা চিনে না।
ঠিক
বেশা আপনাদের এলাকায় এমনও আছে, এখনো খুঁজলে পাওয়া যাবে, সে বিবাহ করার পরে শেষ তার স্ত্রী লয়ে আলাদা হয়ে গেছে, মা বাবার খাওয়ায় না। আছে না বেশা?
আছে।
রাগ হইন না যুবক, কিন্তু আপনি যে বিবিরে বিয়া করার পরে মা বাবার আলাদা করে দিছেন, আপনি জানেন কাদেরকে আলাদা করছেন? নবীকে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
তুমি কিসের নামাজ পড়ো? জুনিয়র তোফাজ্জল দিয়ে কিসের ওয়াজ করো? কোন কাবার সামনে গিয়ে হজ করো? কোন গরু কুরবানি দাও তুমি? কোন মাদ্রাসায় যাইবা? তোমার জান্নাত তো তোমার মা বাবা।
ঠিক।
শুধু তাই নয়, অনারুকা বলার কারণ হলো যে যুবকেরা সন্তানেরা মা বাবার খেদমত করলো না, মা বাবার কথা শুনলো না, মা বাবার তাবেদারি করলো না। আমার আল্লাহ আমার রাসূল বলো হুমা নারুকা, তারা তোমাদের জন্য জাহান্নাম। নাউজুবিল্লাহ কইতেন না।
নাউজুবিল্লাহ।
বাজান আপনারা তো মনে করেন এই মা বাবার ওয়াজ বুঝি তোফাজ্জল হোসেন গরিবের ওয়াজ। না না, আমার আশেপাশের আলেম ওলামারা আছে, তাখানে দেখেন জিজ্ঞাসা করে বলেন এই মা বাবার ব্যাপারে আমার আল্লাহ রাসূল সরাসরি কোরআনে ওয়াজ করছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ নামাজ যেভাবে ফরজ করলাম, রোজা যেভাবে ফরজ করলাম, হজ যেভাবে ফরজ করলাম, আমি আল্লাহ এইভাবে মা বাবার খেদমতে ফরজ করে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাকে ওবিল ওয়ালিদাইনি ইহসানা, এই মা বাবার খেদমত করতে হবে। বলুন হুকুম কার? হুকুম কার? আল্লাহ। এখন নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত করেন, জুনিয়র তোফাজ্জল দিয়ে মাহফিল করান, কিন্তু ভাই সাহেব মা বাবা যদি বেজার থাকে কাজ হইব? তাই এই মা বাবা আমাদের যাদের আছে, এই মা বাবার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিক, সকল বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা
সাল্লি আলা।
সাইয়্যিদিনা।